কোতুলপুরে মর্মান্তিক পথদুর্ঘটনায় আহত ২ শিশুসহ ৬ জন। তিন পাল্টি খেয়ে নয়নঝুলিতে উল্টে পড়ল ছোট গাড়ি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বৈডাঙ্গা সংলগ্ন রাস্তায় পথদুর্ঘটনার কবলে পড়ে একটি ছোট গাড়ি। দুর্ঘটনায় আহত ২ শিশুসহ ৬ জন। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, এদিন কোতুলপুরের গোগড়া থেকে ইন্দাসের দিকে যাচ্ছিল ওই গাড়িটি। গাড়ির ভেতরে ছিল ২ শিশুসহ মোট ৬ জন। বৈডাঙ্গা সংলগ্ন এলাকায় এসে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়নঝুলিতে উল্টে যায় গাড়িটি। স্থানীয়দের দাবি, অতি দ্রুত গতিতে ছিল এই গাড়িটি। জানা যায়, রাস্তার পাশে তিন পাল্টি খায় ওই গাড়িটি, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় কোতুলপুর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। গাড়ির ভেতরে থাকা আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে একজনার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র রেফার করা হয়। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কী কারণে এই দুর্ঘটনা, পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ।
ঘটনাটা ঘটেছিল, ওদের হচ্ছে রায়নায় বাড়ি, ওরা এসেছিল ময়নাপুর। ময়নাপুর থেকে যেতে যেতে আমাদের খুলনা পেরিয়ে যে শান্তি ভাটা আছে, ওই শান্তি ভাটার আগে গাড়িটা গতিবেগ হারিয়ে তিন পাল্টি হয়েছে। তাতে হচ্ছে তোমার চারজন ছিল, একজনের অবস্থা খুবই খারাপ, আর তার থেকে একটা বাচ্চা ছোট ছেলে ছিল। এইটি হচ্ছে ঘটনা। আমাদের কোতুলপুর থানা যেয়ে ওই ভ্যানে করে, ওদেরই গাড়ি করে এখন আপাতত আমাদের গ্রামীণ হসপিটাল বগড়াতে নিয়ে এসে ভর্তি করা হচ্ছে।
গাড়িতে কজন ছিল?
গাড়িটাতে পাঁচজন ছিল।
তার মধ্যে কে কে ছিল?
পাঁচজন বলতে একটা দুটো বাচ্চা ছিল, একটা একবারই ছোট বাচ্চা ছিল, আর হচ্ছে একটা একটু বড়, বছর তিন চারেকের, আর বাকি তিনটে মেয়ে ছিল।
সবচেয়ে।